এই তুমি অফিসে যাবে না? ওঠো, এ নাও তোমার কফি। এ নাও, কফিটা খেয়ে নাও। আর বলছি তোমার খাবার রেডি করছি, বুঝেছো তো? আমি যাই, খাবারটা তাহলে রেডি করি।
আগে বসো না, দাও।
আরে মা আছে তো বাড়িতে, মা আবার বলবে এক্ষুনি রান্না হয়নি, এ হয়নি। মা আছে তো।
আরে মা, তুমি একটু আওয়াজ দিয়ে ঢুকবা তো, ছেলের ঘরে, ছেলের বউ ঘরে একটু আওয়াজ দিয়ে ঢুকবা তো, জানো তো ছেলে বউ ঘরে আছে।
আসছি। আমার ঘর, আমার ছেলে, তো আওয়াজের কি আছে? শোনো বৌমা, তোমার যে সীতাহারটা আছে না, ওই সীতাহারটা আমাকে দাও তো।
হ্যাঁ মা।
তোমার ননদ চেয়েছে, কোন বিয়ে বাড়ি যাবে, দাও সীতাহারটা দাও বের করে।
মা, আমার বাপের যে যত গয়না দিয়েছে সব তো আপনাকেই দিয়ে দিয়েছি, আপনি তো আপনার আলমারিতে রেখে দিয়েছেন। আর সামান্য তো একটা পাতলা সীতাহার, যেখানে যাই তো ওই একটা হারই পড়ে যায়, অন্য কোনো গয়না তো আপনার কাছে আমি চাই না। ওই অনেকগুলো তো হার আছে, ওর থেকে দিদিকে একটা কিছু দিয়ে দাও না মা।
অত কথা আমি তোমার কাছে শুনতে চাইনি। আমি সীতাহারটা চেয়েছি মানে চেয়েছি, আমার দিতেই হবে, ঠিক আছে? অত কৈফিয়ত আমি তোমার কাছে শুনতে চাইনি। সীতাহারটা আমার ঘরে যেন পৌঁছে দেওয়া হয়।
আমি তোমার খাবার পাচ্ছি।
তোর কাছ থেকে গয়না আমি একটা একটা করে সব নিয়ে নেবো, সবই তো আমি আমার লকারে রেখেছি। সামান্য সীতাহারটাও তোকে পরতে দেবো না। ভিখিরি বাচ্চা, আমার ছেলেটা তোকে প্রেম করে বিয়ে করে নিয়ে এসছে তাই, নাহলে তোর মতন মেয়ে আমার ঘরে আসে, আমার ছেলের সঙ্গে বিয়ে দিই? হ্যাঁ, ছোট লোক কোথাকারের। শুধু আমার ছেলেটার জন্য আমি তোকে মেনে নিয়েছি, তুই কি ভেবেছিসটা কি? আমার ছেলেটা যদি আমার ছেলে না হতো, অন্য কেউ হতো, দূর করে আমি ঘর থেকে বের করে দিতাম। তোর মতো ভিখিরি বাচ্চা আমার বাড়ির বউ হয়ে আসে, তোর ভাগ্য ভালো আমার ছেলেটা তোকে প্রেম করে নিয়ে এসেছিল বলে। না, মেয়েটাকে একটা ফোন করি, বেশ অনেকক্ষণ কথা বলি না মেয়ের সাথে। হ্যাঁ মা পূজা, কেমন আছিস? কি করছিস মা?
এই তো মা, ফ্রিজ পরিষ্কার করছি। হ্যাঁ মা, ভালো আছি। তুমি কেমন আছো মা? ও ও তোমার নাতি ও স্কুলে গেছে তো? হ্যাঁ স্কুলে গেছে। এই আসার টাইম প্রায় হয়ে এসছে, চলে আসবে খুনি। যা দুষ্টু হয়েছে আর বলো না। হুম। বলছি কি মা, রমার কাছে চেয়েছো ওই সীতাহারটা? বললাম না আমি একটা বিয়ে বাড়ি যাবো, সীতাহারটা পরে যাবো, একটু চেয়েও রমার কাছে। ও চেয়েছো? ও শুনলাম যে মা রমার ভাইয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে।
আর হ্যাঁ বলিস না, ওই তো ভিখিরির বিয়ে, যে ঘরের মেয়ে নিয়ে এসেছে জানিস না? ওই ভিখিরির বিয়েতে এই তো গেছিল, আশীর্বাদও হয়ে গেছে। তোর ভাই গেছিল আর রমা গেছিল। হ্যাঁ, আহ কি মানে কি বলবো তোকে, টালির ঘর, স্যাঁতস্যাঁতে ঘর, ঘরের মধ্যে তো কিছু নেই। আর সেই পায়খানা বাথরুম কত দূর জানিস, ঘর থেকে সেই অনেকটা দূর, মানে কাছাকাছিও না যে না পায়খানা বাথরুমটা কাছাকাছি, তারপরে কি হাতে বালতি নিয়ে যেতে হবে। তার মানে বুঝতে পারছিস তো তোর ভাই কি ভিখিরির মেয়েকে বিয়ে করেছে? তুই তো ভালো করেই জানিস। আমি কি মেনে নিতাম? শুধু তোর ভাইয়ের জন্য মেনে নিয়েছি। একটা মাত্র ছেলে আমার, আমি যদি না মেনে নিই তাহলে তো ভাড়া বাড়ি চলে যাবে। ওই কারণেই তো আমার মেনে নেওয়া, বাড়ির মধ্যে রাখা। নাহলে তুই জানিস না যে আমি কিরকম ধরনের। আমি যদি দেখে দিতাম কত ভালো মেয়ে আনতে পারতাম। আমার কথাটা তো তোর ভাই শুনলো না, ওই ভিখিরি বাচ্চাকে বিয়ে করে বসে রইলো। আর বলার কিছু নেই আমার, জানিস না। ও শোন না, কি বলছি পূজা, তোর তো অনেক কাজ বাড়িতে, জানি তো তুই সকাল থেকে সারাদিন খাটতে থাকিস। মেয়েটা আমার, এই তুই তো রোগা হয়ে গেছিস, একটু কাজ কম করে একটু খাওয়া দাওয়া করিস বাবা, বুঝেছিস? আর পারলে তোর বউ, যে ভাইয়ের বউ আছে না, ভাইয়ের বউটাকে একটুখানি আমার একটু কাজ শিখিয়ে দিস তো। হ্যাঁ, একটু কাজটা শিখিয়ে দিস।
তোমার ও পাশে ওই ভিখারি বাচ্চা রমাটা এসছে। ও ও এখন তাহলে তো তুমি কিছু বলতে পারবে না, তাই তো? ঠিক আছে, তাহলে রাখো, যখন ও চলে যাবে আবার আমাকে ফোন করো কিন্তু তুমি। তোমার ফোনের অপেক্ষায় থাকবো মা, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে মা, তুই রাখ। হ্যাঁ জানি তুই কাজে খুব ব্যস্ত, কাজ কর। আচ্ছা ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, ওই তোমার বাপের বাড়ির কথা জানতে চেয়েছিল, খারাপ কিছু বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি, বুঝতে পেরেছো?
সে তো আমি বুঝতেই পেরেছি কি কথা বলছিলেন মা আপনি।
হ্যাঁ। ও কফি এনেছো, দাও। আর বলছি ওই যে তুমি আর আমার বাবুকে নিয়ে গেলে না তোমার বাপের বাড়িতে, ভাইয়ের আশীর্বাদে গেলে যে, তা তোমার বাপের বাড়ির থেকে কিছু দিয়েছে নাকি আমার বাবুকে আর তোমাকে?
হ্যাঁ, রনকে একটা প্যান্ট জামা, একটা প্যান্ট, একটা শার্ট দিয়েছে, আর আমাকে একটা শাড়ি দিয়েছে।
ও শাড়ি দিয়েছে তোমাকে?
হ্যাঁ।
তা একটু দেখি তো তোমার বাপের বাড়ির দিয়ে কি শাড়ি দিয়েছে, একটু দেখি। নিয়ে আসো, যাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
যাও নিয়ে আসো। কই দেখি কি শাড়ি। ও এই শাড়িটা দিয়েছে, মানে খুব একটা ভালো না, মানে হালকা বেনারসি না, মানে ওই বেনারসি টাইপের আর কি, মানে কম দামি মাল আর কি। হ্যাঁ, বেশি দামের মাল আবার তোমাদের দেবে কি করে? তোমরা তো ওই ফুটপাতের মাল কেনো, তো ফুটপাতের মাল। তোমরা তো আবার মলে ঠলে যাও না, মানে তোমার ভাই তো আর বেশি মায়না পায় না, তার মলে যাবে কি করে? তোমরা তো মলে যেতে পারো না। মলের আবার জিনিসপত্র একটু দাম বেশি, কিন্তু জিনিস ভালো, কিন্তু তোমরা তো মলে যেতে পারো না। আবার তোমার ওই যার সাথে বিয়ে ঠিক হচ্ছে ওরাও তো মনে হয় মানে খুব একটা ই না, মানে তোমাদের ভাইয়ের মতনই মধ্যবিত্ত আর কি, একেবারে ঠিকই আছে। মানে কি বলবো, মাঝখান দিক দিয়ে আমার ছেলেটার সাথে কি করে যে পটিয়ে বিয়ে করলে কে জানে, মানে মাঝখান দিক দিয়ে আমার ছেলেটা হয়ে গেছে, মানে আমার ছেলেটাকেও তো কিছু দিল না তোমার বাপের বাড়ির দিকে, কিছুই কিছুই পেলো না। দেবে কোথার থেকে, ভিখিরি তো তোমরা, ভিখিরি, তা দেবে কোথার থেকে? এ না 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 না, আরে না, কফি নিয়ে যাও, সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে মাছটা কাটো, ধরো কফিটা ধরো, যাও মাছটা কাটো গে, যাও। দাঁড়িয়ে আছো কিসের জন্য, মাছটা কাটো। এই এই শোনো, এদিকে আসো, এদিকে আসো, শাড়িটা এখানে রেখে যাও।
মা, এটা তো ফুটপাতের শাড়ি।
হ্যাঁ ঠিক আছে, এখানে রেখে যাও, হ্যাঁ, যাও যাও মাছটা কাটো, যাও। অখাদ্য একেবারে। এইবার আমি আমার মেয়েটাকে ফোন করি, আপদ মাছ কাটতে গেছে, আমি একটু পূজাকে ফোন করি। হ্যাঁ রে মা, তোর কাজ হলো রে? শোন না, তোর সাথে একটা ভালো কথা বলার জন্য ফোন করেছি। শোন, ওই ভিখিরি বাচ্চাটার কাছ থেকে সীতাহারটা চেয়েছি না, তোকে দেবো বলে। আর শোন, ওই যে বললাম না ওর ভাইয়ের আশীর্বাদে গেছিল, তা ওর ভাইয়ের বাড়ির থেকে মানে ওকে একটা শাড়ি দিয়েছে বুঝলি, রমাকে। হ্যাঁ, আর তোর ভাইকে জামা প্যান্ট দিয়েছে। তা আমি বললাম শাড়িটা নিয়ে আসো তো, তা শাড়িটা দেখলাম, বাবারে পূজা তোকে কি বলবো, খুব সুন্দর শাড়ি। শাড়িটা তোকে যা মানাবে না, মানে কি বলবো তোকে, রানী কালারের সাথে মানে বেশ একটু সবুজ সি গ্রিন কালার, বুঝলি, তোকে খুব সুন্দর মানাবে শাড়িটা, খুব সুন্দর। আর শোন না, তোকে একটা কথা বলি, মানে এই শাড়িটা পরবি, তার সাথে ওই সীতাহারটা পরবি। তুই বলছিলি না বিয়ে বাড়ি যাবি, এই দুটো জিনিস পরবি, তোকে খুব সুন্দর লাগবে। আর আরেকটা কথা বলি, তোর রানী কালারের ব্লাউজ আছে না? আরে এই তো আমি বানিয়ে দিলাম তো তোকে। হ্যাঁ, এই শাড়িটা রানী কালারের ব্লাউজের সাথে পরবি, আর তার সাথে সীতাহারটা পরবি, ঠিক আছে? তোকে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এই তো রেখে দিয়েছি আমি শাড়িটা। চুপ কর তুই, দেবো না কি আমি, তোকেই দেবো আমি, বুঝেছিস তো? বাবা, কিছু বলবে? ধর।
হ্যাঁ, আমি যদি না আসতাম তো আমি তো কথাগুলো শুনতেও পেতাম না। বলছি মা, কি মাছটা কাটবো, মাছে কোন মাছটা কাটবো সেটা তো বলে দিলেন না।
ও, তুমি ওই ইয়ে মাছটা কাটো, দুরকম মাছ আছে তো, একটা পাবদা মাছ আছে আর একটা হচ্ছে পার্শে মাছ আছে। তুমি পার্শেটা আজকে করো, সর্ষে পোস্ত দিয়ে পার্শে করো।
মা দেখি একটু ফোনটা।
কেন আমার ফোনটা?
হ্যাঁ মা, ভালো আছো? হ্যাঁ মা, আমি ভালো আছি। জানো তো মা, বলছি আমরা কোন ফুটপাতের দিয়ে মার্কেটিং করি? ভাই কিনেছিল সব ভাইয়ের আশীর্বাদে। না, আমার শাশুড়িকে আমি একটু বলবো, তুমি যে ফুটপাতে দিয়ে ভাই যে শাড়িটা আমাকে দিয়েছে না, আমার শাশুড়ি মার খুব পছন্দ হয়েছে। ওরা শপিং মল থেকে শাড়ি কিনবে না, আমরা তো শপিং মলে যাই না। এবার থেকে ভাবছি ঠিকানাটা দিয়ে দেবো, আমার শাশুড়ি মার খুব পছন্দ হয়েছে তো। আর ওই শাড়িটা পরে না আমার ননদ বিয়ে বাড়িতে যাবে। শাড়িটার কত সৌভাগ্য, এত দামি দামি লোকে শাড়িটা পরে বিয়ে বাড়িতে যাচ্ছে। আর জানো তো মা, হ্যাঁ গো, আমার ননদ পরবে। আর আমি তো প্রেম করে পালিয়ে এসেছি ভিখারির বাচ্চা এই বাড়িতে, আর আমার ননদটা জানো প্রেম করে বিয়ে করেছে। আরে হ্যাঁ মা, আরে খুব বড় লোক না গো, আমার ভাইয়ের থেকেও না আমার নন্দাই জামাই খুব কম টাকা মাইনে পায়। আর সব থেকে বড় কথা কি জানো বাবা মা জানো, আরে বরে মদ খায়, মদ খেয়ে সব ননদটাকে কি পিটান পিটায়। আর যত সোনা গয়না ছিল না আমার শাশুড়ি মা ননদকে দিয়েছিল, সব বিক্রি করে মদ খেয়ে নিয়েছে। হ্যাঁ শ্বশুর, আরে শ্বশুরটা তো বড় মাতাল, তা ছেলে মাতাল হবে না? বাবা যেমন হবে ছেলেও তো তেমন হবে। আর কিছু নেই বিক্রি করার জন্য। আর জানো তো, আর আমার ওই ভিখারি পানে একটা সীতাহার আছে না, যেখানে যাই টুকটাক পরে যায়, ওই সীতাহারটা না আমার ননদের খুব পছন্দ হয়েছে, বিয়ে বাড়ি পরে যাবে। আমি বলেছি মা দিন আমার ননদ পরে যাক, কিন্তু ভয়ও করছে, ওই মাতাল স্বামী আছে যদি আবার বেচে দেয়। আর জানো তো মা, আমার শাশুড়ি আজকেই বলছিল তোমার জামাইকে আমরা নাকি ভিখারি কিছু দিইনি। বলছে যে সোনার আংটি দিলে বিয়ের পরে, সোনার একটা চেন দিলে, খাট দিলে, আলমারি দিলে, তোমার জামাইকে দামি ঘড়ি দিলে, কম বেশি তো টুকটাক ভালোই দিয়েছো। আরে ভিখারি মানুষ, যেটুকু পেরেছি তো সেটুকুই আমরা দিয়েছি বলো, সব থেকে তাও তো। আর আমার নন্দাই জামাইকে আমার শাশুড়ি মা সব দিয়েছিল, কিন্তু বেচে খেয়ে নিয়েছে। আরে হ্যাঁ, এখন তো কাজও করে না শুনছি, বুঝেছো মা?
কাটো কাটো ফোনটা, কাটো কাটো ফোন দাও আমার ফোন, আমার ফোন হাতে দাও আগে।
হ্যাঁ বলুন না কি বলছেন। আচ্ছা মা বলুন না।
তুমি একটা ঘরের বউ আমার, হ্যাঁ, তার কি দরকার ছিল তোমার বাপের বাড়িতে আমার তোমার ননদের নামে এই সমস্ত কথা আলোচনা করার? খুব কি দরকার ছিল? হ্যাঁ, তুমি একটা ঘরের বউ হয়ে কি করে পারলে তুমি এগুলো? কি করে পারলে তুমি যে আমার মেয়েটা না হয় হ্যাঁ প্রেম করে বিয়ে করেছে, আমার মেয়েটার কপালটা খারাপ হয়েছে, তার জন্য তুমি এইভাবে তুমি তোমার বাপের বাড়িতে বললে আমার মেয়েটার নামে? আমি বাবুকে এই কথাটা আমি বাবুকে বলবো, অবশ্যই বলবো। বাবু, বাবু শোন, এখানে আয়, তোর সাথে আমার কথা আছে।
হ্যাঁ মা।
তোর বউ, হ্যাঁ মানছি, আমি না হয় ওকে একটুখানি বেশি কথা বলি, আমি না হয় মানিনি ওকে ঠিক সেইভাবে, তার জন্য তোর দিদি বাপের বাড়ি এই যে বিয়ে করে গেল প্রেম করে, তারপরে ওখানে যে সুখ শান্তি নেই, ওর বর মদ খায়, এই সমস্ত কথা, এই তারপরে আমরা যা জিনিসপত্র দিয়েছি ওর বর তোর জামাইবাবু সব বেচে কিনে মদ খেয়েছে, সেই সব কথা এখানে বসে বসে তার মার বাপের বাড়িতে জানালো তোর মাকে। এগুলো কি খুব ঠিক হয়েছে বল? এগুলো ঠিক হয়েছে?
রমা, তুমি ঘরের কথা বলে এটা ঠিক করোনি, বুঝলা তো? ও তো আমার বাবার দিদি না।
তুমি কথাগুলো বলে ঠিক করোনি। ঘরের কথা তুমি তোমার তো বাপের বাড়ি গিয়ে বলেছো।
দেখো রনক, জানি আমি ঠিক করিনি, কিন্তু কি বলতো, ফোনটা চেক করে দেখতে পারো, আমি আমার মাকে ফোন করিনি, আমি জাস্ট অ্যাক্টিং করছিলাম। আমি মাকে ফোন করে এগুলো এমনি মুখে বলছিলাম, কিন্তু মাকে ফোন করিনি, তুমি চেক করে দেখো। আর ঘরের কথা বাইরে, আর মা তো সারাদিন দিদিকে ফোন করে। এই সামান্য এই শাড়িটা আমার ভাই ভালোবেসে আমাকে দিয়েছে, এটা ফুটপাতের থেকে কেনা, ভিখারি, নানান রকম কত কথা। সামান্য আমার মা যে সোনা গয়নাগুলো দিয়েছে, আজ পর্যন্ত আমি যে পরে এসেছি ওই অবধি আমি সামান্য চোখেও দেখি না। মাঝে বিয়ে বাড়ি যাবো মার কাছে চেয়েছি, মা আমাকে বের করে দেয়নি, সবকিছু মায়ের আলমারিতে ঢুকিয়ে রেখেছে। তুমি তো সেদিনকার শুনলে। আর আমার যে দামি দামি যে শাড়িগুলো আছে সেগুলো মায়ের আলমারিতে রাখা গো, মা আমাকে কিছুই দেয় না। আর সারাদিন দিদি ফোন করে আমার নামে বদনাম করতেই থাকে, তাও আমি মনের মধ্যে কিছু করিনি, বুঝেছো? আর তো জাস্ট আমি শো করলাম মায়ের সামনে।
সত্যি রমা, আমি বুঝতে পারিনি আমি এতটা লোভী হয়ে গেছিলাম, লোভ হয়ে গেছিল আমার মনের মধ্যে। সত্যি আমি না ভালো মন্দটা বিচার করার ক্ষমতাটাই আমার মনে হয় ছিল না। আমি খুব ভুল করেছি। তাই তো, তুমি তো আমার ছেলের বউ, আমার ঘরের বৌমা, তোমার নামেও এত কথা আমার বলাটা উচিত হয়নি। আমার মেয়ে তো মেয়ে, কিন্তু সে তো পরের ঘরে চলে গেছে, আমার বলাটা এইভাবে উচিত হয় না। আমি তো সবসময় তোমার নামে নিন্দাই করতে থাকি আর তোমার বাপের বাড়ির নামে নিন্দা করতে থাকি বৌমা। আমি সত্যি এখন আমি বুঝতে পারছি যে আমার উচিত না এই কথাটা বলা। আর তুমি কেন করবে না, তবু তুমি আমার চোখটা খুলে দেওয়ার জন্য তুমি অ্যাক্টিং করেছো, তুমি তোমার মাকে ফোন করোনি। আমি ভেবেছিলাম তুমি তোমার মাকে হয়তো ফোন করে এই কথাগুলো জানাচ্ছ, না তুমি অ্যাক্টিং করেছো, তুমি ফোনই করোনি। আমি দেখলাম ফোনটা চেক করে। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা, আমি বুঝতে পারিনি।
না মা, আপনি আমার থেকে বড়, আমার কাছে ক্ষমা চাইবেন না। আর আমার মাকে আমি যতটা ভালোবাসি আপনাকেও আমি ততটাই ভালোবাসি। আমি কখনো আমার এটা তো আমার নিজের বাড়ি, আমার নিজের বাড়ির কথা কি আমার মাকে বলতে পারি, বুঝেছো? আর শোনো না মা, এই শাড়িটা দিদিকে পরলে সত্যি খুব সুন্দর লাগবে। আর দিদিকে না সীতাহারটা এই শাড়িটার সঙ্গে দিদিকে খুব ভালো মানাবে, তুমি এই শাড়িটা দিদিকে দিও।
আমার আলমারির মধ্যে তোমার শাড়ি গয়না আছে, চলো আমি তোমাকে চাবি দিয়ে দিচ্ছি, তুমি যখন খুশি তখন পরবে। আমি নিয়ে কি করব, আমার তো বয়স হয়ে গেছে, আমি শাড়ি পরে কি করব, গয়না নিয়েও বা কি করব। আর আমি তোমার ননদকেও বা কিভাবে দেবো, সে তার স্বামীটা তো মাতাল, যা সোনা দানা দেই না কেন সবই বেচে কিনে খেয়ে নেয়। এটা তো সত্যি কথাই, কিন্তু এটা আমি প্রকাশ করতে পারিনি, তুমি আমার চোখটা খুলে দিয়েছো। ওকে সীতাহারটা আমি দেবো না, ওকে দিলে পরে না, ওকে দিলে ওকে কিনে দিই, সীতাহার কেনা কেনা হারও আছে, কারণ সোনার হারটা দিলে না আমার জামাই আবার বেচে দেবে।
না না মা, তুমি দিদিকে দাও, দিদি পরুক।
এখনকার জিনিস সোনার যা দাম, আমি আর কোনোদিন বানাতে পারবো না, ওটা তোমার জিনিস মা।
মা আমি একটা কথা বলবো, জামাইবাবুকে না একটা কোনো ডাক্তারের কাছে নিয়ে যাই, বুঝেছো? স্বাস্থ্যকেন্দ্র বলে একটা তোমার মদের জন্য একটা এ আছে, ওষুধের এ আছে, জামাইবাবুকে ওখানেই দেখায়, দরকার হলে আমরাই দেবো খরচাটা।
ঠিক আছে বৌমা, আমি বুঝতে পারিনি তোমাকে আমি অবহেলা করেছি, আর আমার চোখ খুলে গেছে। আজ থেকে আমি আর তোমাকে আমি কষ্ট দেব না বৌমা। তুমি আমার ঘরের লক্ষ্মী, আমার মেয়েটাও যেমন তুমিও তেমন। সত্যিই তো তাই, ঘরের বউও তো মেয়ের মতনই হয়, মেয়েই তো।
ঠিক আছে মা, অনেক হলো, এবার রান্না করতে হবে, নাহলে আজকে আবার পেটে গামছা বেঁধে বসে থাকতে হবে।
নাও, ওর যা শাড়ি আছে তাই পরে যাবে, ওকে দরকার নেই। চলো ঘরে চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর কিছুদিন ধরেই একটা সমস্যা হচ্ছে, মানে ভিডিওগুলো কথাগুলো তোমার ইংলিশে হচ্ছে, অনেকের মানে ফোনে হচ্ছে, সেটা আপনারা নিজেরা নিজেদের ফোন থেকেই আপনারা ঠিক করতে পারবেন। আর কিভাবে ঠিক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমার চ্যানেল, দেখতে পাচ্ছেন? এই যে Nonod boudir juti, এটা আমার চ্যানেল। এই যে আমার ভিডিও, এই ভিডিওটা দেখুন, এই যে ইংলিশে কথা হচ্ছে।
What do you want? You want it a little bit. Hey, tell me, what do you want, my dear? No, I won't tell you. I'm ashamed.
Setting,
Hey, Ronada, don't tell me. I'm ashamed. You're ashamed.
হ্যাঁ, এইবার আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে অডিও ট্যাগ, এই যে অডিও ট্যাগ, এই অডিও ট্যাগে যাবেন। তারপরে এটা বেঙ্গলি, এখানে বেঙ্গলি আছে, ইংলিশও আছে। বেঙ্গলিতে ক্লিক করবেন। এই যে বেঙ্গলিতে ক্লিক করলাম, দেখুন কথাগুলো ইংলিশ থেকে বাংলা হয়ে গেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা আপনাদের ফোন থেকে ঠিক করে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। যাদের ইংলিশে কথা হচ্ছে তারা এভাবেই মানে অডিও সেটিংয়ে যাবেন, সেটিং থেকে অডিও ট্যাগ বলে একটা মানে উঠবে, সেই অডিও ট্যাগে ক্লিক করবেন।
প্রথমে সেটিং
সেখান থেকে ইংলিশ আর বেঙ্গলি, আপনারা বেঙ্গলিতে ক্লিক করবেন, আপনাদের মানে ভিডিওটা বেঙ্গলিতে চলে আসবে।
তারপরে।
অবশ্যই আপনারা দেখবেন বন্ধুরা, পাশে থাকবেন এভাবেই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।